One two three focus. হাসা হাসে, হাসে দিছে। মার মার মার, কি দাদা হাসি পাচ্ছে বল?
লাগেই নাই, ভেঙে গেছে বলতে।
না আবার। হ্যাঁ, ওয়ান টু থ্রি ফোকাস। মার দে মার দে মার দে মার দে,
ও এইটা না, এটা হবে না, এটা আমার ভাই, এইটা দিয়ে বাদ দে।
মার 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 মার। হ্যাঁ লাগছে রে?
না এটা ফেটে গেছে, ফেটে
লাগে নাই,
না।
গেছে।
কোনো ব্যাপার না, রাখ, ওটা দিয়ে চলবে। One two three focus. এই যে হাসে দিছে এখন, তুই আগে হাসছিস।
এ আগে দিত
নে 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 মার, পাঁচা উঁচা কর, পাঁচা উঁচা কর, পাঁচা উঁচা কর।
পাঁচ টাকা লাগা নাই, লাগা নাই না।
লাগে নাই? Okay, one two three focus. আবার তুই আগে আসছিস, তোর আওয়াজ আগে আসছে।
ও গেছে নে। ও এসে তোমার ফাটা দিয়া, ওই সাইড মার,
কি আমি যে চালানো মারো
মার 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 মার।
দাঁড়ান মারা না,
না না দাঁড়া না বসে।
মার এবার। একটা লাঠি দাও, এটা ফেটে গেছে। না থাক, দেখ
থাক থাক থাক, কোনো ব্যাপার না। One two three focus. আওয়াজ যে বার করবে সে আগে মার খাবে। হাসা হাসা, এই চোখ খোল, চোখ খোল, চোখ খোল। হ্যাঁ হাসা, চোখ খোল। মার মার মার, ওকে মার।
একটা লাঠি দাও, এটা ফেটে গেছে পুরোটা।
মার মার মার।
দে দে লাঠিটা দে তো। হ্যাঁ মার, নে পাশা উঁচা কর, নে মার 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 তাড়াতাড়ি।
হুম,
ও লাগে নাই,
আ পারবো না, আ একটা পারবি না।
পারবি না? ওকে, একজন আমাদের সিলিন্ডার করে দিল। One two three focus. হ্যাঁ এবার হাসা হাসা, কে হাসে? কেউ হাসতেছে? হ্যাঁ হাসে না, নে সাইড আবার। হ্যাঁ ওয়ান টু থ্রি, এবার হাসা। জোকার কর, জোকার কিরকম করে, জোকার কিরকম করে? হ্যাঁ হ্যাঁ নে দাঁড়া আবার। One two three focus.
চোখ বন্ধ করিস না, চোখে চোখ তাকা, চোখে চোখে তাকা। হ্যাঁ, okay, again one two three. এটা নিয়ে চারবার হয়ে যাবে কিন্তু পরপর, যদি না হাসিস এলিমিনেট হয়ে যাবি। হ্যাঁ, হাসা হাসা হাসা, এগেন। এটা হচ্ছে লাস্ট। হ্যাঁ, পাঁচবার হয়ে যাবে, পাঁচবার যদি না হাসিস তাহলে গেলে তাহলে এলিমিনেট হয়ে যাবে। One two three, focus. Eliminate হয়ে গেলে কোনো প্রাইজ পাবি না। হাসা। এবার আমি আর আটকাবো না, দেখি তোরা কতক্ষণ ধরে আরেকজনকে হাসাতে পারিস। চেষ্টা কর হাসানোর, এটা তো লাস্ট, এরপর আর চান্স পাবি না। হাসা, আমি আটকাবো না, হাসা দেখি। হ্যাঁ, হাসাতে পারতেছিস না, তোরা একটু জোগাড়ের মতন কর। হ্যাঁ, কর কর কর। তো এরা আগের সপ্তাহে খেলতে পারে নাই, তাই ওরা অলরেডি একটা রাউন্ড খেলছে, কিন্তু আগের সপ্তাহে যেহেতু খেলে নাই এদের রেজাল্ট বের করতে খুবই অসুবিধা হচ্ছিল, তাই এদেরকে আবার নিয়ে এসে আরেকটা রাউন্ড খেলালাম। তাহলে এরা টোটাল দুইটা রাউন্ড খেললো। এবার আরেকটা রাউন্ড আছে, টোটাল তিনটা রাউন্ড যেহেতু খেলতে হবে, দুইটা রাউন্ড আজকে নিয়ে খেললো এবং পরবর্তী রবিবার আরেকটা রাউন্ড হবে এবং এদের যে রেজাল্ট সেটা পরবর্তী রবিবারে বেরোবে। কিন্তু এরা যেহেতু কি দাদা হাসি পাচ্ছে এটা খেললো, সেক্ষেত্রে এরা পাবে স্পেশাল গিফট। এই রাউন্ডে শুধু এই গিফটটা পাওয়া যাবে, এর আগে বা পরে যতগুলো রাউন্ড হবে ওখানে কিন্তু পাবে না। সেখানে যে রেজাল্ট বের হবে তিনটা রাউন্ড মিলে সেখানেই শুধু পাবে। তো আমাদের এই প্লেয়ার অলরেডি এমনভাবে মারছে যে এখানে মাঝখানে তিন মিনিটের মাঝখানে ও সিলিন্ডার করে দেয়। তো এখানে খেলে কেমন লাগলো?
ভালো, খুব ভালো।
মারটা কি জোরে লাগছে? জোরে লাগছে? কিছু হয় নাই তো?
না,
মারটা কেমন করে দিলি তুই? মানে টার্গেট ছিল পুরো জোরে মারবি, কিন্তু সালেন্ডার করে দিল। ওকে, তুই পেয়ে গেলি একটা জগ। এখানে খেলে দুজনের কেমন লাগলো সেটা বল তোর।
খুব ভালো।
ওকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলের সাথে জুড়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন। Thanks for watching.